আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আপনি কি আপনার বাচ্চার গলা, কনুই আর হাঁটুর কালো দাগ নিয়ে চিন্তিত? আমি তো চিন্তিত। তাহলে আসুন দেখে নেওয়া যাক সমাধান। ভিউয়ার্স, উপকরণগুলো কিন্তু আমরা আমাদের কিচেন থেকে পেয়ে যাব। এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ চাউলের গুঁড়া, রাইস ফ্লাওয়ার। এখানে আমি নিয়েছি চিনি। চিনিটা কিন্তু আমাকে পিষে নিতে হবে, বেশি মোটা দানা থাকা যাবে না। এটা আমার হচ্ছে পিষে নিয়েছি চিনিটা। আর আমি এখানে নিয়েছি এক টুকরা লেবু, আর অবশ্যই আমাকে হানি ইউজ করতে হবে। ভিউয়ার্স, আমাদের কাছে যদি মধু না থাকে তাহলে আমরা এর পরিবর্তে এখানে আপনার গ্লিসারিন অথবা নারকেল তেলও ইউজ করতে পারি। তাহলে আসুন এখন উপকরণগুলো আমরা একসাথে মিক্স করি। ভিউয়ার্স, দেখুন আমি এখানে হাফ চামচ চিনি নিলাম, এখানে আমি 1 চামচ হানি নিয়েছি, আর আমি নিব লেবুর রস। ভিউয়ার্স, কনুইয়ের দাগগুলো কিন্তু ওই কালো হওয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, ধীরে ধীরে ওখানকার স্কিনগুলো শক্ত হতে থাকে। তাই আমরা যদি স্ক্র্যাপটা সপ্তাহে 2 থেকে 3 দিন করি তাহলে আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা কিন্তু আমরা বড়রাও করতে পারি। অনেকের হাতের কনুই খুব বেশি শক্ত হয়ে যায়, আর বাচ্চারা যেহেতু স্কুলে যায়, পড়াশোনা করে, ওদের কিন্তু একটা অভ্যাস থাকে যে ওরা গালে হাত দিয়ে বসে, গালে হাত দিয়ে ব্রেঞ্চের উপর হাতের কনুইটা রেখে বসে, যার কারণেই কিন্তু এরকম কালো হয়ে যাচ্ছে। তাহলে আসুন, চলুন আমরা এই স্ক্র্যাপটা অ্যাপ্লাই করে দেখি। দেখুন, এখন আমরা প্যাকটা অ্যাপ্লাই করব, স্ক্র্যাপটা অ্যাপ্লাই করব। ঠিক যেই যেই জায়গাগুলো আমাদের প্রবলেমের জায়গাগুলো, সেখানে আমরা এভাবে ঘষে ঘষে এটাকে ম্যাসাজ করব। 5 থেকে 7 মিনিট আমরা এভাবে ঘষবো। এটা রাখার দরকার নেই, ভালো করে ঘষো, ভালো করে ঘষো। এভাবে আমরা আমাদের প্রবলেমের জায়গাগুলোকে ম্যাসাজ করব। ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্যাকটা বানিয়ে রাখতে পারবো না, আমরা এই প্যাকটা বানিয়ে রাখতে পারবো না, কারণ আমাদের যদি আমরা রাখি এটা তাহলে আমাদের চিনিগুলো গলে যাবে। আমরা এভাবেই ম্যাসাজ করতে থাকবো ভিউয়ার্স। তাহলে এটা ম্যাসাজ করলে কি হবে, এখানকার যে ডেড সেলগুলো আছে, ও ডেড সেলগুলো উঠে যাবে, আর আমাদের এই জায়গা, এই স্কিনগুলো পরবর্তীতে শক্ত হবে না, আর ধীরে ধীরে আমাদের স্কিনটা এখানে ফেয়ার হতে থাকবে। তারপর এভাবে আমরা ম্যাসাজ করতে থাকবো, ম্যাসাজ করব। এরপর আমরা 5 মিনিট পর এই জায়গাটা ধুয়ে ফেলবো।
ঠিক এইভাবে আমরা 5 থেকে 6 মিনিট পর ম্যাসাজ করার পর দেখুন আমরা এখন ধুয়ে এসেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এটা ক্লিন করে ফেলেছি। আর খুব সহজেই কিন্তু আমরা আমাদের রান্নাঘরে যে সমস্ত উপকরণ আছে সেসব ব্যবহার করেই আমাদের এই সমস্ত কালো দাগের প্রবলেম সলভ করতে পারি, আর আমাদের বাচ্চাদেরকেও আমরা সমস্ত কালো দাগের প্রবলেম থেকে মুক্তি দিতে পারি। তাই আর দেরি না করে যদি পছন্দ হয় প্যাকটা বানিয়ে নিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।